হ্যালো হাল <laughs>

हॅलो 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 आपले जाऊन आपलं सामनेचं सर्व दाखायचं आहे हॅलो हॅलो ए कार बय गेसी लाइनचा हॅलो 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 বিসমিল্লা রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও সংসদ নির্বাচন দু হাজার উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত আবিদ মায়েত পরিষদ ও হল সংসদ পরিষদের আজকের এই শপথ পাঠ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেল ডাকসু প্যানেল এবং হল সংসদের প্যানেল আমরা অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করতে যাচ্ছি আমাদের মাঝে জাতীয় সঙ্গীত পাঠে নেতৃত্ব দেবেন কমন রোম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক কমন রুম রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদপ্রার্থী যেমন ফারিয়া মেঘলা তাকে জাতীয় সঙ্গীত পাঠ শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমার সোনার বা আমি তোমার thank mm -hmm. you ধন্যবাদ সবাইকে আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলা থেকে আমরা আমাদের শপথ পাঠ করব আমাদের যারা ডাকসুর প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছেন হৃদয় থেকে সমসরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমস্যার এগুলোকে উচ্চারণ করবেন আমরা শপথ পাঠ শুরু করছি আর প্রত্যেকে যখন শপথ পাঠ করবেন ডান হাত বুকে রেখেই শপথ পাঠ করবেন আজ আমরা শত বছরের শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন যখন বলবো আমরা শপথ করছি আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আজ আমরা আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আমি প্রথম দিকে একটা পার্ট পাঠ করতেছি এই পার্টের পরে বিশেষ করে হচ্ছে যে প্রার্থী হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন আমরা শপথ করছি যে আমি শুরু আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বর্তমায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে আমরা শপথ করছি প্রতিটি শিক্ষার্থীর জন্য প্রতিটি শিক্ষার্থী একটি আনন্দময় যোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে বিগত ফেসিবাদী শাসন আমলের ঘৃণীত গণরম প্রথা নির্যাতন নির্যাতন জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগ জন্য করানো বাধ্য এবং ভিন্ন মতের জন্য অত্যাচার অনুপীড়ন চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল যে কোন মূল্যে মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে না আমরা শপথ করছি যেভাবে আমরা বিগত দেড় দশকের ফেসিবাদী শাসন আমলের চূড়ান্ত লড়াইয়ে দু হাজার চব্বিশের জুলাইয়ের রক্ত

বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যেভাবে আমাদের পূর্ব সুরীরা বয়ানের ভাষা আন্দোলন আন্দোলন দু সাতচল্লিশের আন্দোলনে আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌম কিংবা জনগণের মুক্তির পথ মুক্তির পথ আবারও কোন কালো শক্তির নেই তারা কোনো অবরুদ্ধ হয় অবরুদ্ধ হয় আমরা আমাদের আমরা সর্বোচ্চ শক্তি ভূ বুদ্ধিমত্তা সেই অপশক্তির প্রতিরোধ আমাদের বন্ধে তথা নারী শিক্ষার্থীদের তথা নারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কে একটি নিরাপদ নিয়ন্ত্রণ এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন স্বাস্থ্যসেবা সম অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য হলগুলোতে প্রশাসনের মাধ্যমে ব্যবস্থা সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত সম্মত পুষ্টিকর খাবার সম্মত স্বাস্থ্য সেবা পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা সাইবার বলিং আমরা সাইবার বলিং মিস ইনফরমেশন

আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে বিশ্ববিদ্যালয় আমরা শিক্ষা শিক্ষা গবেষণা উপরাশনার পরিবেশের মানোন্নয়ন পরিবেশের মানোন্নয়ন খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে আমরা রাকসুর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার জন্য পারস্পরিক বজায় রাখব এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবোভাবে আমরা সর্বোচ্চ আন্তরিকতা আমরা সর্বোচ্চ নিয়ে বলতে চাই বলতে চাই আমাদের এর প্রতি প্রতিটি প্রার্থী আমাদের এর প্রতিবিপ্রার্থী এই শপথের প্রতিটি শব্দ এই শপথের প্রতিটি শব্দ অক্ষরে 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 মনে প্রাণে মনে প্রাণে ধারণ করি পালন করি এবং এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে নির্বাচিত হলে প্রত্যেক এর

একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবেন এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করবেন আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গড়ে তুলি একটি সম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের শপথ অনুষ্ঠান শেষ হয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ যারা আপনারা সেখানে উপস্থিত ছিলেন এখানে আপনাদের প্রতি অসুস্থ অশ্রদ্ধ

পাঁচ অনুষ্ঠানের মাধ্যমে শেখ যুক্তরা ক্ষেত্রে আপনার শুনছেন যে